পরবর্তী আইপিএল আসরে মহেন্দ্র সিং ধোনিকে রিটেইন করাবে না Chennai Super Kings. কোনো কিছু চূড়ান্ত না হলেও জানা গেছে, ফ্র্যাঞ্চাইজিগুলো আগের আসরের সর্বোচ্চ 4 কিংবা 5 জন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই সিদ্ধান্ত চূড়ান্ত হলে চেন্নাইয়ের রিটেইন তালিকা থেকে বাদ পড়তে পারেন মুস্তাফিজ, রাচিন রবীন্দ্ররা। বিস্তারিত রিপোর্টে।
2025 আইপিএল আসরের মেগা নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা নভেম্বরে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করেননি আয়োজকরা। এই নিলামের আগে বেশ কয়েকটি নিয়মেও পরিবর্তন আনার ব্যাপারে আলোচনা করছে লিগ কর্তৃপক্ষ। যে কোনো ফ্র্যাঞ্চাইজি কতজন ক্রিকেটার রিটেইন করতে পারবে তা নিয়েও স্পষ্ট কিছুই জানা যায়নি। তবে নিলামের আগে কোন কোন ক্রিকেটারকে রেখে দেয়া হবে তার তালিকা চূড়ান্ত করে ফেলেছে Chennai Super Kings, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমের। সর্বোচ্চ 4 জনকে রিটেইন করানো যাবে ধরে রেখে চেন্নাইও করে ফেলেছে নিজেদের তালিকা, যেখানে সবার আগে রয়েছে গেল আসরের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের নাম। তালিকায় থাকা পরের তিনটি নাম হচ্ছে রবীন্দ্র জাদেজা, শিবাম দুবে ও লঙ্কান পেসার মাথিশা পাথিরানা। তবে অবাক করা বিষয় হচ্ছে, তালিকাটি সত্যি হলে চেন্নাইয়ের পছন্দের তালিকায় নেই মহেন্দ্র সিং ধোনি। তবে কি দলের সফলতম ক্যাপ্টেনকে রাখবে না চেন্নাই? বিষয়টা অবশ্য তেমন নয়। ধোনি পরবর্তী আইপিএল খেলবেন কিনা সেই সিদ্ধান্তটাই এখনও তিনি নেননি। তবে রাইট টু ম্যাচের আওতায় খেলানোর জন্য পাঁচে রাখা হয়েছে ধোনির নাম। আর প্রতিবেদনটি সত্যি হলে চেন্নাইয়ের রিটেনে জায়গা পাচ্ছেন না বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। তার সঙ্গী হতে পারেন দীপক চাহার, ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্র, ডেরিল মিচেলরা। অবশ্য বিসিসিআই সুযোগ দিলে লম্বা হতে পারে চেন্নাইয়ের রিটেইন তালিকা। Shahriar Babu, GTV news.